আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকের কন্টেন্টে থাকছে সুপারস্টার পিয়ানো সিরিজের একটি প্রিমিয়াম ফ্যান রেগুলেটর। এটা বারো পিসে এক বক্স হয়, খুবই ভালো একটি প্রোডাক্ট। আমি একটি প্রোডাক্ট আপনাদের হাতে নিয়ে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সুপারস্টার এর ফ্যান রেগুলেটর, খুবই ভালো একটি প্রোডাক্ট। কোম্পানি আপনাদেরকে এই প্রোডাক্টটায় এক বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছে। এক বছরের ভিতরে কোনো সমস্যা দেখা দিলে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন, রিপ্লেস করে আরেকটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আপনারা এই প্রোডাক্টটি যদি দুলাল এন্টারপ্রাইজ থেকে নেন তাহলে এক বছরের অধিক সময় পরও আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। দুলাল এন্টারপ্রাইজ আপনাদের এতটুকু ফ্যাসিলিটিস দিবে। আর তাছাড়াও এই প্রোডাক্টটি খুবই একটি ভালো প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। আপনারা এই প্রোডাক্টটি নিতে যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।